সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ঘটনা আপনাদের দেখাইতেছি যে দেখেন, আসলে বনের ভিতরে যদি কাঁঠাল গাছ থাকে তাহলে কাঁঠালের অবস্থা কি দেখেন। মানে কাঁঠাল যে পাইকে যে গাছের নিচে যে পইরে আছে, আসলে কিন্তু মানে যে কাঁঠালের গাছের যে মালিক তার কিন্তু খবর নাই। আসলে জঙ্গলের ভিতরে ছিল অনেকগুলো ছাগল, এই ছাগলগুলো দেখতেছেন যে কাঁঠাল এমন অবস্থায় খাইতেছে, এই দেখেন যে মানে কাঁঠাল পাইকা রাস্তার উপরে কিন্তু পইরে আছে। মানে এ মতো অবস্থায় কিন্তু আসলে আসল মালিক জানেই না যে কাঁঠাল কোথায় আছে। এই যে একটা বাচ্চা আসলে খবর বলছে যে কাঁঠাল কিন্তু পাইকা মানে একদম অবস্থা খারাপ।
ওই কাঁঠাল দিলে তো খাইতো। ওইটা হলো, এইটার সামনে লইয়া।
আর এর আগে কিন্তু এই যে ছাগলগুলো দেখতেছেন, এই ছাগলগুলোই কিন্তু মানে কাঁঠাল ভাগ কইরা ওই দেখেন মানে কি অবস্থা করছে, একদম পরিপূর্ণ মতো কিন্তু এরা পেট ভইরে কিন্তু খাইতেছে। মানে এই জায়গার এমন অবস্থা, কাঁঠাল এতো পরিমাণ কাঁঠাল হয়েছে যে দেখেন এই আসলে একজনের কাঁঠাল একজনে যে দেখবে বা খাইবে এরকম কিন্তু কোনো পরিস্থিতি নাই, এ অবস্থা। মানে এমতো অবস্থা দেখেন এই যে কাঁঠাল মানে খাওয়ার মতো লোক নাই। একটা ছাগলে মনে করেন কাঁঠাল খাওয়ার পরে মনে করেন এরাও কিন্তু এদেরও মানে পেট ভইরে গেছে।
হ্যালো গাইস, কাঁঠাল খাইতে আছে ছাগলে, দেখেন দেখেন।
মানে এদের অবস্থা দেখেন, মানে এদের পেটের ভিতরে কিন্তু আর কোনো জায়গা নাই যে এরা যে খাইবে। তো এই অঞ্চলে মানে এই জঙ্গলের ভিতরে কাঁঠাল গাছের ভিতরে এত পরিমাণ কাঁঠাল ধরছে এবছর যে মানে কাঁঠাল পাইকা গাছের নিচে পইরে আছে এ পর্যন্ত খবর নেওয়া যাইতেছে না।
পেট ভরছে এগুলো সব।
একমাত্র।